আমেরিকার বলে যে কোনো সময় উইকেট উপড়ে যেতে পারে ডক্টর ইউনূসের। আপনাদের যে খলিলুর রহমান যে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন, প্রথমে তিনি এখান থেকে গেছিলেন কাতারে, সেখান থেকে তাকে দুবাই ডেকে পাঠানো হয় এবং শেষ পর্যন্ত তার গন্তব্য হয় আমেরিকাতে। খলিলুরে তার সঙ্গে আন্ডার সেক্রেটারি হুকার এইচ তার সঙ্গে কথা হয়। তারপরেতে জেমসন গ্রিন, ইনি হচ্ছেন ইউএস স্টেট রিপ্রেজেন্টেটিভ, তার সঙ্গেও কথা হয়েছে। এখন এই যে বাংলাদেশে অন্তর্বর্তী নির্বাচন, সংখ্যালঘু নির্যাতন, তারপর সহিংসতা যেগুলো চলছে ইউনূসের আমলে, তাতে আমেরিকা প্রচন্ড খাপ্পা। কারণ আমেরিকা পৃথিবী জুড়ে এখন তো এটা পরিষ্কার হয়ে গিয়েছে, আমেরিকা এখানে রেজিম চেঞ্জ করেছে। এখন রেজিম চেঞ্জ করে যাকে বসিয়েছে তিনি যদি এই ধরনের কাজকর্ম করেন তাহলে আমেরিকার মুখ পুড়ছে। সেটা আমি আগেও আপনাদের বলেছি, সেটাও খলিলুর রহমানকে এই আপনার হুকার এইচ তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কোনো নির্দিষ্ট পরিবেশ সৃষ্টি হয়নি, এজন্য আমরা অত্যন্ত ক্ষোভ প্রকাশ করছি এবং আমরা খুব দুঃখ পেয়েছি। তাকে ছত্রিশ পাতার একটি অভিযোগপত্র দেওয়া হয়। বিশেষ করে ভারতের সঙ্গে যে বৈরতা সৃষ্টি ডক্টর ইউনূসের আমলে যেটা হয়েছে এবং তিনি নিজেও যেটা করেছেন, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে ইন্দো প্যাসিফিক যে নীতি আছে তার পরিপন্থী, এবং চীনের সঙ্গে যে ভারতের যে ঘনিষ্ঠতা বাড়ছে এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই কাণ্ডের ফলে একটা ভুল জিনিস হয়েছে, তাতে আমেরিকা মেরামতির চেষ্টা করছে। সেখানে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছেন ডক্টর ইউনূস এবং তার শাসিত সরকারের অন্যান্য প্রতিনিধিরা। ফলে ডক্টর ইউনূসের ওপরেতে তারা বেজায় খাপ্পা হয়ে রয়েছে। আজকে আপনাদের মধ্যরাতে বা আমাদের মধ্যরাতে, আধ ঘন্টা তো তফাৎ আপনাদের আমাদের, আজকে মধ্যরাতে জেমসন গ্রিন আজকে মধ্যরাতে পল কাপুর আর সার্জিও গোর এই দুজনের সঙ্গে মিটিং আছে খলিলুরের। এই খলিলুর রহমানের এই মিটিং এর আগে জেমসন গ্রিন যে ছত্রিশ পাতার যে অভিযোগপত্র তাকে পৌঁছে দিয়েছেন, সেটা তাকে ভালো করে স্টাডি করতে বলা হয়েছে এবং বলা হয়েছে এই ছত্রিশটা ছত্রিশ পাতার অভিযোগে যতগুলো অভিযোগ আপনার রয়েছে তার সপক্ষে আপনি উত্তরটা দেবেন। ঢাকার উত্তর কি? খলিলুর বলেন, আমি তো প্রধান উপদেষ্টা নই, আমি কি করে সব উত্তর দেব? তখন ওরা বলেন যে আপনি প্রধান উপদেষ্টা নন, কিন্তু আপনি তো মানে এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, আপনার সঙ্গে নিশ্চয়ই আলোচনা করে করা হয়, তাহলে আপনি নিশ্চয়ই জানবেন। খলিলুর সেখানে চুপ করে থাকেন। খলিলুর তো বলতে পারেন না যে আমাকে পাত্তাই দেন না, আমাকে ইডিয়েট ফিডিয়েট বলে গালাগাল করেন, সেটা তো আর বলতে পারেন না। ফলে খলিলুর এখানে চুপ করে থাকেন, খলিলুর কোনো কথা বলেন না। তাই খলিলুর এখন একটু ভেতরে ভেতরে অস্বস্তিতে রয়েছেন যে এই পল কাপুর এবং সার্জিও গোর তাদের সঙ্গে যখন বৈঠক হবে, সেই বৈঠকে তিনি কোন কোন প্রশ্নমানের মুখোমুখি হবেন। তবে এইটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে ইউনূসের কর্মকাণ্ডে তারা খুব একটা সন্তুষ্ট নয় এবং তারা বিকল্প কিছু ভাবছেন। এই যে বিকল্প ভাবা, সেটা হয়তো আগামী কাল পরশুর মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে, বিকল্প কি ভাবা। এখন আমাদের দৃষ্টিভঙ্গিতে যেটা মনে হচ্ছে, আমার এটা কোনো খবর নয়, আমার দৃষ্টিভঙ্গিতে যেটা মনে হচ্ছে, এখানে ইউনূসের থেকে বেশি পাত্তা পাচ্ছেন খলিলুর রহমান। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ এবং ভারতের ঘনিষ্ঠ। মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চয়ই এমন একজনকে চাইবে যে এই পরিস্থিতিতে যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র দুজনের সঙ্গে একটা সমান সখ্যতা বজায় রেখে চলেছে, সেই রকম কোনো ব্যক্তিকে। তাহলে সেই রকম ব্যক্তি যদি বাছা হয়, তাহলে এই মুহূর্তে খলিলুরের মানে গ্রহণযোগ্যতা অনেক বেশি।
ফলে আমার তালিকায় খলিলুর হয়তো এগিয়ে থাকতে পারেন, এটা আমার নিজস্ব মানে বুদ্ধি বিবেচনায় বলে। যখন তারা ইউনূসকে হটাতেই চাইছেন তাহলে কাউকে তো কাউকে বসাতে হবে, কারণ ইউনূস থাকলেই অন্তর্বর্তী অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, দেশে এই অরাজকতা চলবে এবং একটা কড়া হাতে এটাকে দমন করার জন্য সেই রকম ব্যক্তির দরকার যে দুটো দেশের প্রক্রিয়া মানে তার এ রয়েছে, বন্ধুত্ব রয়েছে এবং সম্পর্ক ভালো এবং দেশকে তিনি ভালোভাবে চেনেন। কারণ দেশের সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক আজকে ভালো আছে, কালকে খারাপ হয়ে যেতে পারে, আবার কালকে আজকে খারাপ আছে কালকে ভালো হয়ে যেতে পারে, কারণ সবই নির্ভর করে সময়ের ওপর। যেমন এই যে আমেরিকার সঙ্গে ভারতের যে এখন ট্যারিফ নিয়ে যে টানাটানি চলছে এবং মাঝে মাঝে ডোনাল্ড ট্রাম্প যে হুমকি দিচ্ছেন, আমাদের নরেন্দ্র মোদী কিন্তু চুপ করে আছেন। কারণ নরেন্দ্র মোদী জানেন যে কূটনীতিতে কোনো সম্পর্কই মানে মন্দ ভালো কোনোটাই চিরস্থায়ী নয়, সবটাই কিন্তু সময়ের ওপর নির্ভর করে। আর ইন্দো প্যাসিফিক জোনের নিরাপত্তা এবং চীনকে দূরে রাখা, চাপে রাখা এবং ব্রিক্স গঠনের ব্যাপারে ভারত হচ্ছে এখন ট্রাম্প কার্ড। ভারতকে যদি চটানো হয় তাহলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই দক্ষিণ পূর্ব এশিয়ায় পুরো একেবারে একা হয়ে পড়বে, আর তার কোনো রকম মানে এইখানে প্রভুত্ব খাটানোর কোনো রকম মানে এই থাকবে না, রাস্তাই থাকবে না। ফলে এই চীনের প্রতি প্রভাব কমানো, এই যে আপনাদের প্লেন ফ্লেন কেনার কথা হচ্ছে, কিনবে কি কিনবে না সে তো পরের কথা। পাকিস্তান থেকে ওই ঝরঝরে লটঝরে প্লেন যে করে উঠবে সে কটাই কয়েকদিনের মধ্যে ক্র্যাশ করবে, পাইলট গুলো ফালতু ফালতু প্রাণ যাবে। তার চীনে যে যে বিমান কেনার কথা হচ্ছে, কিনুক বা নাই কিনুক, প্রস্তাব তো গেছে, একটা তিরিশ মিলিয়ন একটা প্রস্তাব নাকচ হয়েছে, কিন্তু এই প্রস্তাবটা তো পাকিস্তানও স্বীকার করেছে এবং বাংলাদেশের আপনার নৌপ্রধানও পাকিস্তানে দাঁড়িয়ে স্বীকার করেছেন যে আমরা মাল্টিরোল ওই যে আমরা কিনছি যেটা চীনের তৈরি, পাকিস্তান শুধু যন্ত্রাংশটা জোড়ে, পাকিস্তান নিজে কিছু করে না, একটা ছুঁচও বানায় না পাকিস্তান। তো বাংলাদেশ সেক্ষেত্রে পাকিস্তানের থেকে অনেকটাই এগিয়ে আছে। বাংলাদেশে তবু কিছু উৎপাদন হয়, কিছু রপ্তানি হয়, পাকিস্তানে কিচ্ছু তৈরি হয় না, কিচ্ছু রপ্তানি হয় না। ফলে পাকিস্তান হচ্ছে একটা ভাঁড়ের দেশ, যেটা হচ্ছে পুরো আর্থিক সহায়তার উপর চলে, মানে ভিক্ষাবৃত্তি করে চলে।
তো এখন আগামীকাল এই যে পল কাপুর এবং সার্জিও গোর, তাদের যে সঙ্গে যে খলিলের মিটিং আছে, সেই মিটিংয়ে পরিষ্কার হয়ে যাবে যে আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্র কাকে বসাতে চলেছে। তো ইউনূস যে একেবারে অপাঙ্ক্তেয় হয়ে গেছেন, ইউনূসের কথা কিন্তু কেউ জিজ্ঞেসও করেন না, ইউনূসকে কিছু বলার কথাও ওনারা বলেন না যে এটা গিয়ে আপনি ডক্টর ইউনূসকে বলবেন। একটা মানুষ যদি নিজেকে নামাতে চায় তাহলে নামাতে নামাতে সে কোথায় নিয়ে যায় নিজেকে, নিজে বুঝতে পারে না, অনুধাবন করতে পারে না। এখন যখন অনুধাবন করতে পারছে তখন কিন্তু আদৌ যদি পেরে থাকেন, অনুধাবন আদৌ যদি করে পেরে পেরে থাকেন, তাহলে পরে তিনি আমার মনে হয় না খুব একটা বেশি দিন অনুধাবন করলেও তিনি থাকতে পারবেন, আর এই তিনি ড্যামেজ কন্ট্রোল করতে পারবেন। সুতরাং আপনারা অপেক্ষা করুন, ডক্টর ইউনূসের জামানা খুব শীঘ্রই অন্ত হবে, কেউ হটাবে না, যে বসিয়েছে সেই কান ধরে সরিয়ে দেবে, তারপর দেশেই রেখে দেবে, তাকে সেফ এক্সিটও দেবে না, কারণ ভারতকে সেক্ষেত্রে চটাবে না, কারণ ভারত বলেছে সেফ এক্সিট আমরা ইউনূসকে দেব না। সেক্ষেত্রে ভারতকে চটিয়ে ইউনূসের মতো একটা মানুষকে তারা সেফ এক্সিট দেবে না। আমেরিকা যতক্ষণ পর্যন্ত আমেরিকার স্বার্থ আছে ততক্ষণ আমেরিকা আপনার বন্ধু, স্বার্থ মিটে গেলে আমেরিকা আপনার দিকে ফিরেও তাকাবে না। এটা সারা পৃথিবী জানে। আর ইউনূস কতটা জানে না জানে, যদি না জানে তাহলে এবার বুঝে যাবে, আর জানলে পরে তিনি এখন আফসোস করবেন, এছাড়া তার কিছু আর করার নেই। কারণ এখন ওই আপনার বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন, তারা কিন্তু এখন এই ব্যাপারে কোনো কথা বলতে পারছেন না। তাদের এই ব্যাপারটা নিয়ে একদম মুখ চুপ করে থাকতে বলা হয়েছে, মানে ডেমোক্র্যাটদের তরফ থেকে। ডেমোক্র্যাটরাই তো অপোজিশন, তারা এবার চাইছে ভোটে জিতে আসতে। ট্রাম্পের আমলে যত ভুল কাজকর্ম হয়েছে সেটা হচ্ছে তাদের ট্রাম্প কার্ড ডেমোক্র্যাটদের কাছে। আর ডেমোক্র্যাটরা এই ভুল শোধরানোর ব্যাপারে হিলারি ক্লিন্টন আর বিল ক্লিন্টনকে কোনোভাবেই অংশগ্রহণ করতে দিচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে। ফলে আপনারা একটুখানি চেষ্টা অপেক্ষা করুন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে গেলে Awami League কে আনতেই হবে। সেক্ষেত্রে শেখ হাসিনাকে হয়তো আমেরিকায় এবং ভারত দুজনে নিয়ে গিয়ে বসিয়ে দেবে ওইখানে বাংলাদেশে, হয়তো রাষ্ট্রপ্রধান হিসেবে বসাবে, অথবা আপনার ওখানে এমনি নির্বাচন লড়ার জন্য বসাবেন। সেটা শুধু এখন সময়ের অপেক্ষা। যারা হতাশ হয়েছিলেন, যারা ভাবছিলেন যে Awami League ফিরবে কি ফিরবে না, ফিরবে কি ফিরবে না, তাদের কাছে এটা একটা সুখবর যে অন্তর্ভুক্তি নির্বাচন করার ব্যাপারে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে দেওয়া হয়েছে, ভারত তো বলেই দিয়েছে, এবং শেখ হাসিনা দেশে ফেরার জন্য তৈরি হয়ে আছেন। ক্ষেত্র পুরো মানে একদম কমপ্লিট হয়ে গিয়েছে, মানে মানে যে ক্ষেত্রটা তৈরি করার জন্য এতদিন অপেক্ষা করা হচ্ছিল সেই ক্ষেত্রটা তৈরি করা হয়ে গিয়েছে। এইবারেতে আপনাদের অপেক্ষা করতে হবে, তাহলে পরে আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনারা কতটা বিপদে আছেন আর কতদিন বিপদে থাকবেন।
বাংলাদেশ যে আবারও পাকিস্তানের অঙ্গরাজ্য হয়ে যাচ্ছে, মানে ইস্ট পাকিস্তান হয়ে যাচ্ছে, এ ব্যাপারে তো আপনাদের কোনো সন্দেহ থাকার আর কথা নাই, না দরকারও নাই। But you should be very sure about it right now. যেইভাবে পাকিস্তান নিয়ে বাংলাদেশের কারেন্ট রেজিম, স্যার ইউনূসের গভর্নমেন্ট, তার উপদেষ্টারা এবং যারা ক্ষমতায় আছে জামাত শিবিরের লোকজন ইনক্লুডিং বিএনপি, পাকিস্তানকে কাঁধে নিয়ে নামছে, মানে একেবারে নাচানাচি পর্যন্ত শুরু করেছে। কখনো পাকিস্তান থেকে অমুক আসে তমুক আসে, বাংলাদেশের ক্রিকেটকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে এই পাকিস্তানের কারণে। এখানে আর কোনো সন্দেহ নাই যে তাদের আলটিমেট গোল হচ্ছে যে বাংলাদেশকে আবার ইস্ট পাকিস্তান বানানো। এখন তারা হয়তো এগুলি বলছে না, বাট খেয়াল করে দেখেন, পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র, পাকিস্তান আমাদের এনিমি। তারা এখানে জেনোসাইড চালাইছে বাংলাদেশে, right? They kill millions of people. এরপরও পাকিস্তানের সাথে কত দহরম মহরম সম্পর্ক, সারাদিনই পাকিস্তানের লোকজন আসছে। পাকিস্তানের রাষ্ট্রদূতের ক্ষমতা এখন অনেক বেশি বাংলাদেশে, মানে তাদের তার হস্তক্ষেপে অনেক কিছুই হচ্ছে বাংলাদেশে। সো মানে এই সিচুয়েশনগুলি অ্যাকচুয়ালি অনেক বড় একটা ইন্ডিকেটর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। বাংলাদেশ কিন্তু এখন একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশে কিন্তু জায়গায় জায়গায় কোনায় কোনায় এখন জঙ্গি ক্যাম্প আছে, জঙ্গি ট্রেনিং ক্যাম্প আছে, প্রচুর পরিমাণে অস্ত্র পাকিস্তান থেকে এসেছে বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠনের কাছে ডিস্ট্রিবিউট করার জন্য। এইভাবে যাচ্ছে। আর সেই সাথে স্বাধীনতার পক্ষের শক্তি যারা বাংলাদেশে, তাদেরকে তো প্রতিদিনই কিছু না কিছু করা হচ্ছে, কাউকে মেরে ফেলা হচ্ছে, জেলের ভিতরে মেরে ফেলা হচ্ছে, রাস্তাঘাটে খুন করে ফেলা হচ্ছে, মাইনরিটি যারা আছে তাদেরকেও মেরে ফেলা হচ্ছে এবং কোনো বিচার হচ্ছে না। বরঞ্চ যারা খুন করছে তাদেরকে অ্যারেস্ট তো দূরা নয়, এটা দূরের কথা, তারা একেবারে মানে ভরা মজলিসে ক্যামেরার সামনে শত শত মানুষের সামনে যখন তারা বড়াই করে বলে যে আমরা অমুককে মেরেছি তমুককে মেরেছি, তখন তাদেরকে অ্যারেস্ট করা হয় না। লোক দেখানোর জন্য আধা ঘন্টার জন্য অ্যারেস্ট করে ভিভিআইপি ট্রিটমেন্ট দিয়ে ভাত টাত বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে আবার ছেড়ে দেওয়া হয়।
এমন একটা ভাব তাদের যে বাংলাদেশে মানে স্বাধীনতার পক্ষের শক্তি মানে তাদের কথা মতে নাই, সব পাকিস্তানের দোসর বাংলাদেশে, সব রাজাকার হয়ে গেছে। I mean July যোদ্ধা জুলাই যোদ্ধা বলে একটা কথা মানে প্রচলিত আছে বাংলাদেশে এই মুহূর্তে, রাইট? কিসের জুলাই যোদ্ধা? আবার জুলাই রাজাকার বলতে হবে। একাত্তরের রাজাকার ছিল, এখন জুলাই রাজাকার, চব্বিশের রাজাকার আর একাত্তরের রাজাকার, সেম থিংস, জাস্ট জেনারেশনাল একটা গ্যাপ আছে, that's it. তো বাংলাদেশে এই যে জিনিসগুলি যেগুলি হচ্ছে এগুলি তো বাংলাদেশের সাধারণ মানুষ দেখছে এবং একটা ভুংভাং ইলেকশন করবে, Awami League কে ব্যান করে অল that. আপনারা তো বুঝতে পারছেন না আপনাদেরকে কোন দিকে ঠেলে দেওয়া হচ্ছে। Awami League কে ব্যান করে যে ইলেকশনটা হবে সেটা বেসিক্যালি একটা লং টার্ম কনফ্লিক্টের সূচনা করা, আর কিছু না। এটা সবাই জানে, এটা বিএনপির তারেক জিয়াও জানে। কারণ তারেক জিয়াকে জোর করে ক্ষমতায় বসাবে বা তারা একটা জাতীয় সরকার গঠন করবে বা ইউনো লোক দেখানো ইলেকশনে তারা সবাই মিলে ঝুলে আসন বিন্যাস করে, আসন ভাগ করে তারা নিজেদের মতো করে সবকিছু করবে। বাট আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে মানে ব্যান করে রাখা হবে বা তাদের মত প্রকাশের কোনো ইয়া থাকবে না, তাদের তাদের কোনো মানে কথাবার্তার কোনো দাম থাকবে না, তাদের কোনো ভোট থাকবে না অ্যান্ড অল that. মানে তাদেরকে ব্যান করে রাখা হবে আলটিমেটলি, তাদের কোনো লাইফ নেই। In in the mean time আর কি পাকিস্তান এবং বিভিন্ন ধরনের জঙ্গি নেটওয়ার্ক যারা আছে, সন্ত্রাসী যারা আছে, তারা তাদের কাজ করে ফেলছে। তারা এদিকে ওদিকে জঙ্গি ট্রেনিং ক্যাম্প খুলছে, অস্ত্র আনছে, অস্ত্র লোড করছে, বিভিন্ন জায়গায় অস্ত্র ডিস্ট্রিবিউট করছে, অস্ত্রের জোরে সবকিছু ধরে রাখছে। কোর্ট বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সব জায়গায়, থানা বলেন, সব জায়গায় তারা নিজেদের লোকজন নিয়ে পুরো বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। স্যার ইউনূসের সাথে যারা যারা আছে, এই আসিফ নজরুল বলেন, যতগুলি উপদেষ্টা আছে সবগুলি, এরা এরা সবাই বাংলাদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, ইনক্লুডিং বাংলাদেশের ক্রিকেট পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। একটা জিনিস ছিল বাংলাদেশে যেটা আন্তর্জাতিক লেভেলে বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনতো, সেই ক্রিকেট এবং ক্রিকেটার কাউকেই ছাড় দিচ্ছে না, কাউকে সবাইকে ধ্বংস করে দিচ্ছে। এবং আলটিমেটলি যেটা হবে যে বাংলাদেশ দেখা যাবে যে আগামীবার ওয়ার্ল্ড কাপও খেলতে পারবে না বা খেলতে যাবে না, কারণ স্যার ইউনূসের ইন্ডিয়া বিদ্বেষ এই জিনিসটা চালু রাখতে হবে, ইন্ডিয়ার প্রতি হিংসা প্রতিহিংসাটা চালু রাখতে হবে, কারণ এটাই তাদের একটা ওয়ে অফ মানে ক্ষমতাকে ধরে রাখার, ইন্ডিয়া বিদ্বেষ এই সমস্ত দিয়ে, আর পাকিস্তান প্রেম। But end of the day all they are doing is very dangerous, তাদের জন্যই বিপজ্জনক। কারণ আজ হোক কাল হোক পরশু হোক এক মাস পরে হোক এক বছর পরে হোক, এগুলির জন্য কিন্তু জবাব দিতে হবে। হ্যাঁ, তাদের মাথা যেগুলি আছে তারা হয়তো এদিক ওদিক পালিয়ে যাবে, বাট এর পরের লেভেল থেকে যারা আছে তারা কিন্তু ধরা খেয়ে যাবে। ধরাটা এমনভাবে খাবে যে তখন তারা কোনো দিকে যেতে পারবে না। স্যার ইউনূস হয়তো পালিয়ে যাবেন, সুইজারল্যান্ডে চলে যাবেন অথবা ফ্রান্সে চলে যাবেন, বা এই সমস্ত জায়গায় গিয়ে উনি খুব ল্যাভিশ একটা লাইফ লিড করবেন অ্যান্ড অল that, but বাকিরা বিপদে পড়ে যাবে। কারণ স্বাধীনতার বিরুদ্ধে যারা বাংলাদেশে এই মুহূর্তে খেলছে, বাংলাদেশকে একটা ব্যর্থ ব্যর্থ জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে এবং স্বাধীনতার বিরোধীদের সাথে এক হয়ে, পাকিস্তানের সাথে এক হয়ে বাংলাদেশকে এই স্টেটে নিয়ে এসেছে, তারা কোনোদিনই পার পাবে না। এটা ইতিহাস বলে এটা কোনোদিন মানে সফল হয় নাই, এবারও তারাও সফল হবে না। It will take time, হয়তো এক মাস লাগবে, দুই মাস লাগবে, আবারও বলছি এক বছরও লাগতে পারে, doesn't matter, but it's going to happen. স্বাধীনতার পক্ষের মানুষ অনেক ডেঞ্জারাস, তাদের শক্তি অনেক বেশি। তারা যখন শক্তি প্রদর্শন করবে তখন এই সামান্য হাতে গোনা কয়েকজন স্বাধীনতার বিপক্ষের পাকিস্তান প্রেমী, পাকি রাজাকারদের বীজে জন্ম এই সমস্ত লোকজনগুলি কোনো দিকে যাওয়ার উপায় খুঁজে পাবে না। কয়দিন পরে সবকিছুতে এমনিতেই উল্টাবে, অলরেডি উল্টাচ্ছে, আরও উল্টাবে। এই মুহূর্তে ইন্টারন্যাশনাল কমিউনিটি চুপচাপ বসে আছে, দেখছে কি কাহিনী হচ্ছে না হচ্ছে, বাট অবস্থা যখন আরও খারাপের দিকে গড়াবে তখন মানুষ এমনিই নিজেরাই নিজেদের ব্যবস্থা করে নেবে। এখন ওই দিকেই যাচ্ছে। সুতরাং আমি বাংলাদেশের সাধারণ মানুষদেরকে বলছি আর কি, যে আপনাদের কপালে আসলে অনেক খারাপই আছে, সামনে অনেক খারাপ কিছু হতে যাচ্ছে এবং আপনারাও টের পাচ্ছেন সেটা, দেখতেই তো পাচ্ছেন বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ হয়ে গেছে, পাকিস্তানের দেশ হয়ে গেছে, পাকিস্তানের অঙ্গরাজ্য হয়ে গেছে। তো আপনারা যদি চুপ করে বসে থাকেন, তামাশা দেখেন, তাহলে ক্ষতি সবার আগে আপনাদেরই হবে। আমাদের আর কি ক্ষতি হবে? আমাদের তো ক্ষতি হওয়ার আর কোনো কিছু নাই, we have nothing to lose. But আপনাদের তো দেশটা আছে, রাইট? সেই দেশটাও আপনাদের নিজেদের থাকবে না। ঘরের ভিতরে ঢুকে ঢুকে আপনাদেরকে গায়েব করে দিবে, মেরে ফেলবে অল that. এগুলি আসবে সামনে। এখন আপনারা এটা বিশ্বাস করেন আর না করেন, take it or leave it, it's simply up to you, but it's going to happen. So আপনাদের কিছু একটা এই মুহূর্তে করা উচিত। You should do something, রাস্তায় নামা উচিত, এই জঙ্গি পাকি পিসদের সরকারকে উৎখাত করা উচিত। বাংলাদেশ স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের কখনো ক্ষমতায় আসতে দেওয়া উচিত না এবং এটা ঠেকাতে পারবে একমাত্র বাংলাদেশের সাধারণ মানুষ। আপনারা আপনাদের ক্ষমতা যেটা আছে সেটা যদি না বুঝেন, যদি বুঝতে দেরি করে ফেলেন, দেন আপনাদের উপরেই আসবে। এখন তো অনেকেই বলেন না আগেই ভালো ছিলাম, সো এমন একটা সিচুয়েশন আসবে তখন এটাও বলতে পারবেন না। So you should do something about it, otherwise অনেক বেশি দেরি হয়ে যাবে। যা করার এখনই করতে হবে, এখনই সময়। আশা করি বুঝতে।